উমা ভাবি, তুই আইসস? আই আর তোরে তালাশ করছিলাম। বয় বয়। তোগোর আইতাম কেমনে? তোর হোলাইয়ে তোর সামনে এদিন যে বেজ্জুতি করছে। এই বাড়ির মধ্যে আর একটা দাম আছে, আই কি তোগো ঘর খাইতাম আইনি? বালা বুড়া দুইয়ার কথা কই তোগো বালার লাই। উমা ভাবি, আই কেন কিছু কইছি নি? আঁর হোলাইগা বেয়াদব, মুরব্বি করে চিনে না। কিন্তু আঁর কথাও হুনে না। যাক, আইসেন আইসেন, ভালো হইছে, বইয়েন, আন্নের লগে একখান কথা আছে। চলো। চলো। ভাবি, আলামিনার হোর বাড়ি থেকে ঈদের কাপড় চোপড় দিছিনি? না রে, কইস না, আঁর হুরা কপাল। হোলাইগারে কোনো কথা শুনান যায়নি। ইলি লিস্টি করি, তাকে ভাই ঠাড়াই দিম। সাইম কেমনে না দেয় ঈদের কাপড় চোপড়। ভাবি যাক, আন্নার তো বুদ্ধি আছে। বেগিন আন্নাত্তুন শিখি ভাবি। কই চাই ভাবি, কি লেখছেন হুনান না। ওই আঁর লাই ঈদের এক স্যুট। কি এক স্যুট হুদে? রাকিব ভাইর হোর বাইতে তিন স্যুট হারাইছে, তিন স্যুট। অনে কইছেন ভালো হইছে, আমি তিন স্যুট লিখতে আছি। ভাবি, বাড়াই যাইবেন, বাড়াই। নইলে তো আত্মা জোর কমে যাই। ভাবি, আন্নের ভিতরে আসলে কিন্তু বুদ্ধি দৌড়াদৌড়ি করে। ভাবি, আল্লাহর হুকুম, আন্নে না থাকলে আঁই কিচ্ছু বুঝলাম না। আন্নে কামে ফোকাস দেন, বেগিন বাড়াই বাড়াই ঠিক আছে, বাড়াই বাড়াই লিখতেছি।
আপন আমার আপন, কবর আমার ঘাটি। এই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আসসালামু আলাইকুম চাচি। ওই দিন আসলে আঁই আন্নেরে বালার লাই কইছি, কিন্তু আন্নে মনে কষ্ট হাইছেন। চাচি, আঁরে মাফ করি দিয়েন, আঁই আন্নের হোলার মতো।
আচ্ছা থাক, আঁই মনে কষ্ট হাই ন। এরে, ইমে, ইমে। ধর, এটা লই তোর হোর বাইত যা।
ওম্মা, আম্মা, এটা আবার কি? আলামিনের শ্বশুর বাড়ির কাপড় চোপড়। আঁর লাই তিন স্যুট, আঁর হোলার লাই তিন স্যুট, আঁর জামাইর লাই তিন স্যুট, আঁর মাইয়ার লাই তিন স্যুট, আঁর জেডির লাই তিন স্যুট। আম্মা, আন্নে কি কাপড় দোয়ান দিবেন?
আরে, তুই জানো না, 3-4 দিন হরি ইতে কাপড় চোপড় হইতে না নি, তোর শাশু তো নুন। ওই না, রাকিব ভাইর হোর বাইতে তিন স্যুট, তিন স্যুট হাদাই যন তোর মার কাছে কইতাম আইছি।
মাবুদ, তুই আঁর চাচিরে উড়াই লই যাও।
খতম। আরে দুরা বদদোয়া এটা দিতে চুত্তি। ভাবি, আঁই তো বালার লাই নাই, আমি গেছি বদদোয়া গল দে। এরে, তুই এটা কি কইছস?
চাচি, বাংলাদেশে যদি গেরামের মাধ্যমে যদি কোনো সাংবাদিক দরকার হয়, আঁই আন্নের নাম কানে কানে লেখি দিমু। আন্নে আলহামদুলিল্লাহ, কোনান্দিকার কি হইছে, কোনান্দিকার এইটা হইছে, সেইটা হইছে, আন্নে বেগ্গিন মোটামুটি সারা গেরাম আছে না, গেরাম আডি আডি কন। চাচি আমার ঠেঙে দুইয়ান আল্লাহ দিলে বাংলাদেশ বেতার কেন্দ্র, জাগায় জাগায় নতুন খবর খালি প্রচার করে। আন্নেরে এওয়ার্ড দেওয়ান দরকার, এওয়ার্ড।
যাক, হেটা দিলে তো ভালোই হয়। তোর আগে এখানে কিনতাম।
চাচি, হেটা বিশ্ব সিটার করে দেয়।
দেখছু তি ভাবি, তোর হলাই গাবানি আঁরে চিটার কইছে, তোগো ঘরে আর আইতাম না। তুই তোর চাচিরে কিন্তু কি কর? আর না তো চাচা ঘরে আইয়ে না। কত বুঝাই বুঝাই। তুই আঁরে যে বেইজ্জতি করস, তোগো ঘরে আর আইতাম না।
আঁর মা কি আন্নারে কেলা দেয়নি, কেলা? আন্নারে আইতো কয় কে আঙ্গ ঘরে, হ্যাঁ? কিত্তে না ইয়ে নান্নে, হ্যাঁ? খালি দুইন যান, আপনি চলি যান, যান। যায় না কা, এসব চাচির দরকার নাই।
এ লাগারে কোনো কথা শোন যায় না, শুধু মার লগে চিল্লাচিল্লি করে।
আম্মা, এই গো, আম্মা, আন্না আঁর কথা হুনেন। আম্মা, আন্না আঁর কথা হুনেন না। আন্নারে আল্লাহ দিলে দুগা হোলা বিদেশ। আম্মা, আঁইও আলহামদুলিল্লাহ ভালা টিয়া কামাই। এই ঈদে কন্যা আন্নারে কাপড় কোয়ান দিছি, দুই তিনান দিন আনি। তো আম্মা কিল্লে কিল্লে আরেকজনের জিনিসের দিকে রে নিতাম? আম্মা, হেতারা গরিব না বড় লোক, ইগিন অবশ্যই জানতে হইব। আর হেতারা যদি নিজে শখ করি দেয়, তাইলে হইছে এক হিসাব, বুঝছেন নি আম্মা? আন্নে জোর করি কোনো কিছু নিতে নাইরবেন নি, এটা আন্নের গুণ হইতো না নি আম্মা। আন্নে যতই হাদিস, আলহামদুলিল্লাহ, আন্নে সুরা কারাত বেগ্গিন জানেন, বেগ্গিন হইতে নারেন, আন্নের দরকার কি আমাকে হেতাকে ইয়ে হ্যাঁ?
হ্যাঁ, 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 বুঝছি। তুই আরে বুঝার লাগতো না।